আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো অনেক দিন হয়ে গিয়েছিল, অনেক ঘোরাঘুরি করেছি, মেয়ের বিদায় অনুষ্ঠানেও গিয়েছিলাম। তো বাসায় এত বেশি রান্না করা হয় না, তো এই জন্য আজকে একটু ভাবলাম ছোট আলু দিয়ে, শিমের বিচি দিয়ে, টমেটো দিয়ে নারটিকা মাছ রান্না করব। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তো যেগুলো মশলা মাছের মধ্যে দিতে হয় সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি ছোটো আলুগুলা, আর হচ্ছে শিমের বিচিগুলোও দিয়ে দিয়েছি। আমি সাথে আরও দিব ঢেঁড়স, একদম তরতাজা এই ঢেঁড়সগুলো। তো দেখতে পাচ্তেছেন ঢেঁড়সগুলো একদম কচি কচি ছিল, দেখতেও অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, একদম সবুজ সবুজ। তো এরকম সবুজ সবুজ ঢেঁড়স মাছ দিয়া বা কোনো শুটকির তরকারি, যে কোনো ভাজি এরকম করে রান্না করলে অনেক বেশি ভালো হয়। তো আমি নারটিকা মাছগুলো প্রথমে একদম ভেজে নিয়েছিলাম। তো দেখতে পাচ্তেছেন এখন হচ্ছে এই মশলাগুলোও কষিয়ে নিয়েছি, টমেটোও দিয়ে দিয়েছি। সিমের বিচিও অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, ঢেঁড়সও দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো দিয়ে ভালো করে ভালো করে একটু সিদ্ধ করে নিব, এরপর হচ্ছে নামিয়ে নিব। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব সবগুলো দেওয়ার পরে। তো আজকে হচ্ছে দুপুরবেলা রান্না করব শুধু এই মাছের তরকারিগুলো, বেশি কিছু রান্না করব না। একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্য আছে, এই জন্য বেশি কিছু রান্না করব না, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি এই জন্য। তো দেখতে পাচ্তেছেন সবগুলো রান্নাবান্না শেষ হয়ে গেলে এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব। তো বাসার মধ্যে সবাই যাবে না, শুধু আমি আর আপনার ভাইয়া যাবে, আপনাদের ভাইয়া যাবে। তো বাকিরা সবাই বাসার মধ্যে থাকবে, কারণ তাড়াহুড়া করে যাব, আবার চলে আসতে হবে এই জন্য। তো আগামীকাল হচ্ছে মেয়ের পরীক্ষা, তাই আমি তাড়াহুড়া করে চলে আসব, তাই ওদেরকে নিব না। তো কথা বলতে বলতে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছিল, খেতেও অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, দোয়া করবেন যেন আপনাদের কাছে সুন্দর সুন্দর করে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন আমি বের হয়ে যাওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তো এসেই গিয়েছি। এটা হচ্ছে চট্টগ্রামের কল্পলোক আবাসিকের মধ্যে। এখানে হচ্ছে আমার বড় আপু, এটা বড় আপু বলতে আমার স্বামীর বড় বোন, এখানে একটা অনেক বড় একটা জায়গা নিয়েছে, জায়গাতে ঘরও করে নিয়েছিল। তো দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে এখানে একটা ঘর করেছে। তো এই ঘরটার মধ্যে অনেক ফ্ল্যাট হয়েছে, একদম নয়তলা ভবনটি। তো আমরা একদম লিফটে করে ছাদের উপরে চলে গিয়েছিলাম একটু বাইরের দৃশ্যগুলো উপভোগ করার জন্য। তো আপনাদেরকে একটু শেয়ার করার জন্য একদম ছাদের উপরে এসে গিয়েছি। তো এই ছাদের উপর থেকে একদম দেখা যায় এই কর্ণফুলীর যেটা সমুদ্র সৈকতের মতো লাগতেছে দেখতে। তো আমার কাছে তো এরকম দৃশ্যগুলো দেখে অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করতেছি, ইনশাআল্লাহ আপনাদেরও বেশি বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও পর্যন্ত লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরের আপুরা, খালামণিরা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো দেখতে পাচ্তেছেন আমাদের বড় আপু হচ্ছে উপরে আমাদেরকে ছাদে এসে এই কর্ণফুলীর যে বিচের মতো হয়েছে ওগুলো আমাদেরকে একটু দেখাচ্ছিল। তো বলতেছে এখান থেকে বিচের দৃশ্যগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। তো এই জন্য আমরা একদম ছাদের উপরে চলে এসেছিলাম এগুলো দেখার জন্য। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এখানে শুধু আমি আর আপনাদের ভাইয়া আসছিল, এই জন্য। তো মেয়েরা আসলে তো আরও বেশি খুশি হতো। তো দেখতে পারতেছেন আমরা হচ্ছে ছাদের উপর থেকে ঘোরাঘুরির পরে এখন হচ্ছে ফ্ল্যাটের মধ্যে চলে আসছি। তো আমাদেরকে এখানে আপু ছেলের বৌমা এখানে হচ্ছে আমাদেরকে নাস্তা দিয়ে দিয়েছিল। তো একটু আপনাদেরকে শেয়ার করতেছি যে বেডরুমগুলা, রুমগুলা একটু একটু করে শেয়ার করতেছি, কারণ আমার অনেক লজ্জা লাগে এখানে এসে ভিডিও করতে, তবুও একটু একটু করে শেয়ার করলাম। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। তো দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে হচ্ছে আর বেশি ভিডিও করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে এখন ভিডিও শেষ পর্যায়ে এসে গিয়েছি বন্ধুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।